বরাবরের মতো আমরা প্রথম আলো সহযোগী হিসাবে এবারও রেফ্রিজারেটর মেলায় অংশগ্রহণ করেছি। আগামী ঈদকে কেন্দ্র করে ইতিমধ্যেই রেফ্রিজারেটরের বিক্রয় বৃদ্ধি পেয়েছে এবং আমরা আশা করছি এই প্রথম আলোর এই রেফ্রিজারেটর মেলার প্ল্যাটফর্মকে কেন্দ্র করে আমাদের এই বিক্রয় আরও গতিশীল হবে। আমরা র‍্যাংগস ইলেকট্রনিক্স লিমিটেড, যা সনি র‍্যাংগস নামে বহুল পরিচিত, গত চল্লিশ বছর ধরে সুনামের সাথে বাংলাদেশে ইলেকট্রনিক্স ব্যবসা করে আসছি। এই ঈদে আমরা আমাদের কাস্টমারদের জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এবং সর্বাধুনিক প্রযুক্তিতে উৎপাদিত র‍্যাংগস এবং কেলভিনেটর ব্র্যান্ডেড রেফ্রিজারেটর নিয়ে এসেছি। আমাদের একটি দক্ষ আর এন ডি টিম রয়েছে, যারা নিরলসভাবে আমাদের পণ্যের গুণগত মান বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। আমাদের এই রেফ্রিজারেটরে আমরা আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করেছি, যা হচ্ছে গিয়ে পরিবেশ বান্ধব। এখানে আমরা হাই সিওপি কম্প্রেসার ইউজ করেছি, যা হচ্ছে গিয়ে বিদ্যুৎ সাশ্রয়ী। ফাস্ট কুলিং এনশিওর করার জন্য আমরা ইউরোপিয়ান টেকনোলজির ফোমিং মেশিন ব্যবহার করেছি। আমাদের রেফ্রিজারেটরে আমরা ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করেছি, যার ফলে কোনো প্রকার দুর্গন্ধ সৃষ্টি হয় না। এর বাইরে আমাদের রেফ্রিজারেটরে রয়েছে ন্যানো হেলথ টেকনোলজি, যার ফলে আমাদের আমাদের রেফ্রিজারেটরে কোনো প্রকার ফাঙ্গাস জন্ম হয় না। এবং আমাদের রেফ্রিজারেটরের একটি অন্যতম ইউনিক দিক হচ্ছে গিয়ে এটি ডিজাইন। এটা বডিটা যে স্ট্যান্ডের মধ্যে আছে সেটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ডিজাইন এবং এটি হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব একটি পেটেন্ট করা এবং এর ফলে আমাদের রেফ্রিজারেটর লুকটি খুবই আকর্ষণীয় হয়েছে। আমাদের রয়েছে একটি দক্ষ রিটেল সেলস এবং ডিলার সেলস টিম, যাদের মাধ্যমে এই র‍্যাংগস রেফ্রিজারেটর আমাদের একাশিটি নিজস্ব শোরুম এবং পাঁচশোর অধিক ডিলার চ্যানেলে বিক্রি হচ্ছে। এই ঈদকে কেন্দ্র করে আমরা কাস্টমারদের জন্য বেশ কিছু অফার নিয়ে এসেছি। তার মধ্যে অন্যতম হয়েছে instant cashback offer, scratch কার্ডের মাধ্যমে ডিসকাউন্ট অফার, একশোটি রেফ্রিজারেটর জেতার সুযোগ এবং ষোলোটিরও অধিক ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করার সময় রয়েছে ক্যাশব্যাক এবং ইএমআই সুবিধা। আমাদের রেফ্রিজারেটরের ক্ষেত্রে একটি পজিটিভ দিক হচ্ছে গিয়ে আমাদের কাস্টমাররা লোকাল ব্র্যান্ডের প্রতি বেশি প্রাধান্য দিয়েছে। তবুও বর্তমানে কিছু চ্যালেঞ্জ এখনও রয়ে গিয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে আমাদের রেফ্রিজারেটরের কিছু কাঁচামাল এখনও আমদানি নির্ভর। এর বাইরে আমাদের এখনও দক্ষ জনবলের অভাব রয়েছে। এছাড়াও রেফ্রিজারেটর শিল্পের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং জ্বালানি সরবরাহ করা একটি চ্যালেঞ্জ বর্তমানে রয়েছে। আমরা যে পদক্ষেপগুলো বর্তমানে নিয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে দক্ষ জনবল বৃদ্ধি এবং লোকালি আমরা র মেটেরিয়াল নিজেরাই প্রস্তুত করার ব্যবস্থা নিয়েছি। সর্বোপরি নীতি নির্ধারকদের কাছে আমাদের আশা এই যে বর্তমানে রেফ্রিজারেটরের আমদানি পর্যায়ে যে ভ্যাট মওকুফ আছে সেটা যাতে কন্টিনিউ রাখা হোক। আমাদের রেফ্রিজারেটর শিল্প যারা আমরা হাইটেক পার্কে স্থাপিত করেছি তাদের ক্ষেত্রে বর্তমানে সাত বছরের কর রেয়াত আছে, সেটাকে দশ বছর পর্যন্ত কন্টিনিউ করা হোক এবং রপ্তানি প্রক্রিয়াকে সহজ করা হোক, যাতে আমাদের মতো ম্যানুফ্যাকচারাররা সহজেই দেশের বাইরে রপ্তানি করতে পারি। প্রথম আলোকে ধন্যবাদ রেফ্রিজারেটরের এই মেলাটি অফলাইনেও এবার করার জন্য, কারণ রেফ্রিজারেটর হচ্ছে গিয়ে এমন একটি পণ্য যা কাস্টমার আসলে নিজে ফিজিক্যালি গিয়ে ফিল করে প্রোডাক্টটা পারচেস করতে চায়। আশা করছি এই রেফ্রিজারেটর মেলার প্ল্যাটফর্মকে কেন্দ্র করে আমরা আমাদের পণ্যের মান, গুণাবলী এবং আমাদের যে অফারগুলো চলছে তা আমরা আমাদের কাস্টমারদেরকে পৌঁছে দিতে পারবো।